দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত মৃত্যুর সংখ্যা বাড়ছেই। হাসপাতালে ভর্তি হাজারো মানুষ, আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৮০,০০০। চলতি বছর মৃত্যুবরণ করেছেন ৪১৫ জনের বেশি। এই ডেঙ্গুর অন্যতম কারণ এডিস মশা। এবার সেই মশা নিধনেই মাঠে নেমেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাধারণ মানুষ, যাদের নেতৃত্বে ৭ আসনের বিএনপির নেতা ইসহাক সরকার।
দেশ ও মানুষের মঙ্গলের জন্য আমাদের রাজনীতি, এই কর্মসূচি, এই স্লোগানকে সামনে রেখে আমরা ঢাকা শহর পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি হাতে নিয়েছি। আমরা নিজ উদ্যোগে জনগণের সেবা দেওয়ার জন্য এই কাজগুলি করে যাচ্ছি এবং এটা অব্যাহত থাকবে। আমরা কিছুদিন আগেও আপনার ব্রিজ পরিষ্কার করেছি। সেই দেশটাকে আমরা সকলে মিলেই গড়ব। এই জন্যই আমরা জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য, ডেঙ্গুর প্রভাব মুক্ত করার জন্য আমরা বিভিন্ন রাস্তাঘাট, ড্রেনেজ, এই সমস্ত পয় পরিষ্কার রাখার জন্য, যাতে ডেঙ্গুর প্রভাব থেকে মানুষ, সাধারণ মানুষ মুক্তি পেতে পারে, এই জন্য আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।
সিটি কর্পোরেশনের কর্মীরাও এতে যোগ দেন। তারা বলেন, এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখবেন।
আমাদের কার্যক্রমটা ৩৩ নম্বর ওয়ার্ড থেকে শুরু। আমরা এখান থেকে বিভিন্ন সড়কে কার্যক্রমগুলো পরিচালনা করব। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সবসময় নাগরিক সেবা দেয় অঙ্গীকারবদ্ধ। তো আশা করি আমরা স্বতঃস্ফূর্তভাবে এই কাজটা সম্পাদন করতে পারবো।
এভাবে সব এলাকায় নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালালে ডেঙ্গুর প্রকোপ অনেকটাই কমবে বলে মনে করেন সিটি কর্পোরেশনের কর্মীরা। SM Ashraf, ATN Bangla, Dhaka.